শিক্ষক ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব মাস্টার কফিল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে কুমিল্লা মহানগর, কুমিল্লা উত্তর জেলা এবং কুমিল্লা দক্ষিণ জেলার পক্ষ থেকে আজকের এই শিক্ষক বিক্ষোভের কর্মসূচি এবং স্মারক প্রদানের কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। সম্মানিত ভাইরা আমার, আজকে অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গত 2 সপ্তাহ ধরে বাংলাদেশের এই শিক্ষকের সমাজ তাদের কিছু ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে ঢাকাতে অবস্থান করছে এবং সরকারের নিকট দাবি দাওয়া পেশ করছে, কিন্তু সরকার ওই দাবিগুলোর তোয়াক্কা না করে বরং শিক্ষকদেরকে আজকে রাজপথে পিটানো হচ্ছে। শিক্ষকের রাজপথে আজকে আত্মঘাতী দিচ্ছে, শিক্ষক আজকে অসুস্থ হয়ে ওই মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। এই সমস্ত ঘটনার জন্য আমরা প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। ওই শিক্ষা উপদেষ্টাকে আমরা জানিয়ে চাই, আপনারা হয়তো আজকে সরকারে বসে আরাম আয়েশ ভোগ করছেন, আর একদিকে শিক্ষকের সমাজ রাজপথে মরতেছে, জীবন দিতেছে, জীবন উৎসর্গ করতেছে। আপনাদের জানা উচিত, আজকে 5ই আগস্ট 36শে জুলাই যেই বাংলাদেশের পরিবর্তন হয়েছে, এই শিক্ষকের সমাজ কেউ না কেউ ওই জুলাই যোদ্ধারা হতে পারে, আবার কেউ না কেউ হতে পারে জুলাই যোদ্ধাদের বাবা হতে পারে, কেউ হতে পারে জুলাই যোদ্ধাদের মা, অথবা কেউ না কেউ জুলাই যোদ্ধাদের বোন হতে পারে। আপনাদের আজকে বিবেকে বাঁধা উচিত, ওই যুদ্ধের লক্ষ্য রেখে ফ্যাসিবাদের পতনের পরে আমরা চেয়েছিলাম একটি বৈষম্যহীন এই সমাজ ব্যবস্থা করে উঠবে, শিক্ষকদের মাঝে বৈষম্য থাকবে না। কিন্তু এই আন্দোলন হয়েছিল, 2000-এরও বেশি শিক্ষক জীবন দিয়েছিল একমাত্র বৈষম্যহীন সমাজ করার জন্য, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা গঠন করার জন্য, শিক্ষকদেরকে বৈষম্যহীন ভাবে বিবেচনা করে শিক্ষকদেরকে সম্মানিত করার জন্য। আজকে আমরা আপনাদেরকে বলিতে চাই, মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনাকে স্মরণ করে দিতে চাই, আজকে বাংলার উত্তর থেকে দক্ষিণ, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত 6 লক্ষাধিক শিক্ষক আজকে আছে। এই 6 লক্ষাধিক শিক্ষকের সাথে একাত্মতা ঘোষণা করেছে সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ, ঐক্যতা ঘোষণা করেছে রাজনৈতিক একাত্মতা ঘোষণা করেছে শিক্ষকদের পরিবার। আপনাদের বোঝা উচিত, যদি আজকে সবাই মিলে আমরা রাজপথে নামি, তাহলে আপনাদের কি হবে আল্লাহ পাকে ভালো জানেন। আমরা স্মরণ করিতে চাই, আসুন শিক্ষকদের ন্যায্য দাবি আদায় মেনে নিয়ে আজকে ফেডারেশন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে যে 7 দফা কর্মসূচি দেওয়া আছে, দাবিগুলো মেনে নিয়ে শিক্ষকদেরকে আর ক্লাসে যেতে সুযোগ করে দিন এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনুন, জাতিকে আর ধ্বংস করার চেষ্টা করবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।